নমস্কার বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি তোমাদের আজকে কিছু Microworkers ইনফরমেশন দেব, যেগুলো তোমাদের খুব কাজে লাগবে। ধরো তোমাদের কোনো একটা কাজ এক্সক্লুড হয়ে গেছে, যেমন সবার প্রথমে আমি টুইটারে যে কাজটা এক্সক্লুড করতে বলেছিলাম সেটা আশা করি সবার এক্সক্লুড হয়ে গেছে, ঠিক আছে? ওই একটা কাজই কিন্তু সবসময়ের জন্য এক্সক্লুডে থাকে, এটা কখনোই ইনক্লুডে থাকে না। তো এটার পরবর্তী যদি কোনো কাজ তোমাদের এক্সক্লুড হয়ে যায় তখন তোমরা কিভাবে সেই কাজটাকে রিকভারি করবে। ধরো এই কাজটা আমি এখন এক্সক্লুড করে ফেলবো, এই যে ইউটিউবের যে একটা কাজ আছে এটা আমি এক্সক্লুড করে ফেলবো। এটা এক্সক্লুড করার পরে কি করে ইনক্লুডে আনবে? এই যে দেখো এখানে তিনটে সার্কেল আছে, একটা ইউজ এক্সক্লুড লিস্ট, একটা অনলি এক্সক্লুড লিস্ট আর একটা অনলি ইনক্লুড লিস্ট। এখানে যে মাঝের সার্কেলটা আছে অনলি এক্সক্লুড লিস্ট, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা যে এক্সক্লুড করেছো জবগুলো সব এখানে পাবে, ঠিক আছে? তো সেই জবগুলোর মধ্যে প্রথমে সবগুলোকে আগে রিমুভ ফ্রম এক্সক্লুড লিস্ট করে দেবে। রিমুভ ফ্রম এক্সক্লুড লিস্ট করে দেওয়ার পরে দেখবে এক্সক্লুড লিস্টে কিন্তু কোনো জব থাকবে না। এই যে দেখো এক্সক্লুড লিস্টে কিন্তু এখন কোনো জব নেই। এখন তোমরা কি করবে, এখান থেকে তোমার যেই জবটা এক্সক্লুড করার দরকার, সবার প্রথমে যে টুইটারের জবটা আমি এক্সক্লুড করতে বলেছিলাম সেটাই একমাত্র এক্সক্লুডে থাকবে, বাকি কোনো জব এক্সক্লুডে থাকবে না। এক্সক্লুডে চলে যাওয়া মানে জবটা কিন্তু বাতিলের খাতায় চলে যাওয়া, ঠিক আছে? তো আমি এই টুইটারের জবটাকে এক্সক্লুড করে দেবো, তারপরে আর কোনোদিনই এক্সক্লুড কোনো কাজই এক্সক্লুড করব না। তারপরে যে সমস্ত কাজগুলো আছে সব ইনক্লুড করব। তো ইনক্লুড করার জন্য তো তোমাদের এর আগের ভিডিওতে দেখানোই হয়েছে কি করে জবটা ইনক্লুড করতে হয়। জবটায় ক্লিক করার পরে জবটাকে অ্যাড টু ইনক্লুড লিস্ট করতে হয়। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তবুও মনে করো এই জবটা আমি ইনক্লুড করব। জবটা ওপেন করলাম, ওপেন করার পরে অ্যাড টু ইনক্লুড লিস্ট করে দেবো। অ্যাড টু ইনক্লুড লিস্ট করার পরে যেই এই এমপ্লয়ের যতগুলো জব আছে দেখো পরপর সবগুলো কিন্তু হাইলাইট হয়ে গেছে, ঠিক আছে? আমি যদি এই জবটা করতে পারি তাহলেই একমাত্র ইনক্লুড করব, নইলে কিন্তু ইনক্লুড করব না। এখন দেখাচ্ছি তোমাদের, তোমরা যে কাজগুলো করেছো সেই কাজগুলোর মধ্যে থেকে কোনোটা যদি তোমরা ইনক্লুড করতে চাও সেটা কিভাবে ইনক্লুড করবে। এই যে তিনটে লাইন আছে সেই তিনটে লাইনে যাবে, গিয়ে টাস্ক I ফিনিশডে যাবে। টাস্ক I ফিনিশডে গিয়ে যদি তোমরা বেসিকের কাজ করে থাকো তাহলে বেসিকে যাবে, হায়ার গ্রুপের কাজ করে থাকো তাহলে হায়ার গ্রুপে যাবে। আমি বেসিকের কাজ দিয়েই দেখাচ্ছি। ধরো বেসিকের একটা কাজ তুমি ইনক্লুড করবে, এই যে ডিটেলসে যাবে, এই ডিটেলসে আমার যেহেতু ইনক্লুড করা আছে আমি ইনক্লুডটা আবার রিমুভ করে আবার নতুন করে ইনক্লুড করে তোমাদের দেখাচ্ছি। এই যে জবটা তুমি করেছো সেই জবটা ডিটেলসে যাবে। ডিটেলসে যাওয়ার পরে দেখো এই যে ওপরে দেখো অ্যাড টু এক্সক্লুড লিস্ট আর অ্যাড টু include list দুটো অপশন পেয়ে যাবে।
এখান থেকে অ্যাড টু ইনক্লুড লিস্ট যেটা আছে, অ্যাড টু ইনক্লুড লিস্ট করে দেবে। অ্যাড টু ইনক্লুড লিস্ট করলে কি হবে, নেক্সট টাইম এই জবগুলো যখনই তোমাদের ফিডে আসবে তখনই কিন্তু এরকম হাইলাইট হয়ে আসবে। এই যে দেখো, এখানে কিন্তু সেম এমপ্লয়ারের জব আমি হাইলাইট পেয়ে গেছি, ঠিক আছে? এই জিনিসটা সবাই মাথায় রাখবে। আরও একটা ইনফরমেশন তোমাদের এই ভিডিওতেই দিয়ে দিচ্ছি, সেটা হলো এই যে দেখো এখানে আমার 102টা জব অ্যাভেলেবেল দেখাচ্ছে, তার নিচে CPX research বলে 12 একটা লেখা আছে। যখনই আমি তিনটে লাইনে গিয়ে জবসে যাব তখনই দেখবে এই CPX research যে লেখাটা আছে তার পাশে একটা গোল গোল ঘুরছে। যতক্ষণ না পর্যন্ত এই গোল গোল ঘোরাটা থেমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা পেজটা রিফ্রেশ করবে না। যেমন পেজ রিফ্রেশ মানে কি, এই যে তিনটে লাইনে গিয়ে জবসে যাওয়া মানে আমি রিফ্রেশ একটা পেজ কিন্তু পেয়ে গেলাম, তো তারও তো একটা টাইম লিমিট আছে, সেই লিমিটের জন্য আমরা এই টাইমটা মেনটেন করব, নইলে তোমার কিন্তু অ্যাকাউন্টটা একদিনের জন্য Ban করে দেবে, ঠিক আছে? আরও একটা কথা, সেটা হলো আমাদের ফোনের যে ব্যাক বাটনটা আছে, একদম ফোনের সবারই একটা ফোনের রাইট সাইডে বা লেফট সাইডে একটা কিন্তু ব্যাক বাটন থাকে, সেই ব্যাক বাটন দিয়ে কখনোই Microworkers ব্যাক করবে না। একদম মাঝের যে বাটনটা থাকে যেটা দিয়ে মিনিমাইজ হয় সেটা দিয়ে বেরিয়ে যেতে পারো অথবা লগ আউট করে দিতে পারো, ঠিক আছে? আর কেউ Microworkers এর পেজটা এরকম করে টেনে যে রিফ্রেশ হয় সেই রিফ্রেশটা কেউ করবে না, তাহলে কিন্তু অটো রিলোড হয়ে যাবে, তোমাদের অ্যাকাউন্টটা একদিনের জন্য Ban হয়ে যাবে। আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হলো ধরো এই জবটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই জবটা এখন আমার একসেপ্ট হবে না, কিন্তু তবুও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জবটা যখন একসেপ্ট করতে যাইবে তখন দেখো একসেপ্ট অ্যান্ড স্টার্ট করার পরে দেখো জবটা এখানে কিন্তু অলরেডি অল পজিশন টেকেন দেখাচ্ছে, ঠিক আছে? এরকম যদি কোনো সময় কোনো জব পজিশন টেকেন দেখায় সেটা বারবার করে একসেপ্ট করতে যাবে না, তাহলেই কিন্তু তোমাদের পেজটা রিফ্রেশ হয়ে যাবে আর তোমাদের একদিনের জন্য Ban দিয়ে দেবে। এই ইনফরমেশনগুলো সমস্ত তোমরা মাথায় রাখবে, তাহলে কোনো দিনও কোনো প্রবলেম হবে না তোমাদের Microworkers এ কাজ করতে।